তাহলে আমরা Batch 9 এর CSS টা শুরু করব। এর জন্য আমি দেখেন একটা ফোল্ডার করলাম, আপনারা যে প্র্যাকটিস করার সময় একটা ফোল্ডারে রেখে এই কাজগুলো করবেন, ঠিক আছে? তাইলে হচ্ছে কি এটা প্রত্যেকটা ক্লাস যদি এভাবে থেকে যায়, যেমন আমি এই যে HTML এর যে এভাবে কিন্তু প্রত্যেকটা ক্লাস এভাবে থেকে গেছে। তো এক্ষেত্রে হচ্ছে যেগুলো মৌলিক যে ট্যাগগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করেছি, তাহলে কিন্তু আমার এই যে 1 2 এভাবে 7টা ক্লাসের মধ্যে মৌলিক ট্যাগগুলো আছে। তো এটা যখন আপনার থাকবে তখন আপনি যে কোনো প্রত্যেকটা ক্লাসে এভাবে যখন যাবেন, এডিটে যখন যাবেন, তখন কিন্তু আপনি মৌলিক ট্যাগগুলো আপনি দেখতে পাবেন যে কোনো সময় হেল্পের জন্য, ঠিক আছে? মানে আবার মনে করার জন্য অনেক সময় এটা প্রয়োজন হবে। তো এখন হয়তো এই HTML গুলো সহজ, কিন্তু CSS এ দেখা যাবে যে অনেকগুলো প্রপার্টি নিয়ে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই কাজটা করবেন, মানে প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদা করে রেখে দিবেন, তাইলে মানে খুঁজে পাবেন আর কি প্রপার্টি গুলো। যাই হোক, এটা একটা ইনস্ট্রাকশন থাকলো। এরপরে আমরা CSS এ একটা ফাইল করলাম, এটা হচ্ছে ওয়েব পেজ। এটা যদি আমরা ওপেন করি, এটা কিছু নাই। এখন আমরা CSS করার সময় তিন ধরনের CSS আছে। আমি এটাতে যাই, এখানে লিখি এই কথাটা, একটু কমেন্ট দিয়ে লিখি, ধরেন CSS, এটা একটু নিচে লিখি। হ্যাঁ, আচ্ছা, এখানে লিখবো যে এক নাম্বার হচ্ছে CSS এর তিনটা সিস্টেম আছে। আমি এখানে লিখলাম থ্রি সিস্টেম, এখানে লিখে দিচ্ছি থ্রি সিস্টেম। এখানে নাম্বার 1 হচ্ছে inline CSS, inline CSS। 2 হচ্ছে internal CSS, তারপর হচ্ছে 3 নাম্বারে external CSS। এটাকে কমেন্ট হিসেবে থাকুক, হ্যাঁ, এটা ব্রাউজারে আসবে না। তাইলে আমরা CSS করব তিনটা সিস্টেমে, একটা হচ্ছে inline, একটা হচ্ছে internal, আর একটা হচ্ছে external। তো এখানে প্রফেশনালি হচ্ছে এক্সটার্নালটা, এইটাতে আমরা সবসময় করব। তবে আমাদের এই inline এবং internal জিনিসগুলো জেনে রাখতে হবে। হ্যাঁ, তো প্রথমেই জেনে রাখার জন্য আমি যদি HTML একটা ধরেন যে ক্লাসটা গত ক্লাসে বলেছি সেই কাজটা একটু করে দেখাচ্ছি আমি। এখানে ফন্ট নামের একটা আমরা ট্যাগে কাজ করছিলাম, ফন্ট। এখানে আমি ধরেন লিখলাম W3 programming, স্কুল এটুকু লিখলাম। আচ্ছা, এখানে নরমালি আমরা কি করেছি, কালার করার জন্য আমরা একটা কালার অ্যাট্রিবিউট ইউজ করেছিলাম গত ক্লাসে। এখানে আমি দিয়ে দিলাম রেড, এই জিনিসটা কিরকম হবে, এটা রেড হয়েছে। এখন এটা একটা ডিজাইন, কালার করা এটাও একটা ডিজাইনের আওতায়। হ্যাঁ, তো আমরা এখানে এভাবে করেছি। আমি গত ক্লাসে যেটা দেখাইছিলাম, আরেকটা ট্যাগ ধরেন আমি এটাকে কপি করে নিচ্ছি সময় কমার জন্য। এখানে কপি করে ফন্টকে আমি H2 করে দিলাম। তাহলে আমরা H2 এর মধ্যে এখন কি রাখলাম, এটা রাখলাম। এখানে একইভাবে অ্যাট্রিবিউট ইউজ করেছি, এটা আমি গত ক্লাসে দেখাইছি যে এখানে এটাতে H2 তে কি হয়নি, কালারটা আসেনি। তখন আমরা কি করেছি, এখানে স্টাইল অ্যাট্রিবিউটের কাজ শিখেছি। হ্যাঁ, এই জিনিসটা গত ক্লাসে দেখানোর কারণটা হচ্ছে স্টাইলটা একটু ক্লিয়ার হওয়ার জন্য। এক ক্লাসে অনেক সময় অনেক জিনিস ক্লিয়ার হয় না। তো এখানে স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে আমরা কি করেছি, ভ্যালু লেখার সময় দুভাবে বিভক্ত করেছি। একটা হচ্ছে প্রপার্টি কোলন চিহ্ন ভ্যালু, এরপরে সেমিকোলন, এইভাবে কাজ করেছি এখানে। এখন প্রপার্টিটা কি, প্রপার্টিটা হচ্ছে ধরেন আমরা স্টাইল কোন ধরনের স্টাইল করব, কালার করব। তো এক্ষেত্রে কালারটা হচ্ছে একটা প্রপার্টি। কালারটা কি হবে, এটা রেড হবে ধরেন, এটা একটা ভ্যালু, কোলন চিহ্ন থাকবে, সেমিকোলন থাকবে ওই যে ডাবল কোটেশনের মাঝখানে। তাহলে এটা স্টাইল অ্যাট্রিবিউটের ভিতরে যখন এই ভ্যালুগুলো প্রপার্টি এবং ভ্যালু দিলাম, আমরা যদি রিলোড দিই আমরা এটা কালারটা দেখতে পাচ্ছি। এই যে আমরা স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে যে কাজটা করেছি, এখানে সিএসএস এর অনেকগুলো প্রপার্টি আপনি লিখতে পারবেন। সিএসএস এর মানে সবগুলো প্রপার্টি এখানে কাজ করবে, ঠিক আছে। আমি যদি যেমন দেখেন ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, যেটা আমরা HTML এ করি নাই, এটা একটা প্রপার্টি, ব্যাকগ্রাউন্ড এটা একটা প্রপার্টি। আমি এখন যদি এখানে রিলোড দিই, দেখবেন যে লেখাটার পিছনে ব্যাকগ্রাউন্ডের একটা কালার আসছে, যেটা আমরা HTML এ দেখিনি। এটা এখানে কাজ করতেছে, HTML এ কাজ করতেছে, বাট এটা একটা CSS। তো এই CSS টা হচ্ছে লাইনের মধ্যে, হ্যাঁ, মানে H2 এর সাথে ট্যাগের সাথে, এইটাকে বলা হয় inline css। তাহলে inline css আমরা কখন করি, এটা হচ্ছে খুব সিম্পল, মানে অল্প কিছু CSS যদি আমাদের ডিজাইন লাগে, অথবা এমন কিছু CSS লাগবে, external css এর অনেকগুলো লাইন থাকতে পারে। আমি অত ডিপে না গিয়ে হুট করে কোনো একটা কাজ করতেছি, আমি কি করলাম, ওই ট্যাগের মধ্যে এসে আমাদের ইন্ডেক্স ফাইল যেটা আছে বা HTML file যেটা আছে সেটা থেকে ওই ট্যাগের মধ্যে আমরা স্টাইল অ্যাট্রিবিউটটা বসিয়ে এখানে আমরা প্রপার্টি ভ্যালু দিয়ে একটা কাজ করে নিলাম, ঠিক আছে। এই যে কাজটা করা, এটাকে বলা হয় inline css, ঠিক আছে। এটা আমরা খুব বেশি করি তা না, তবে এটা আমাদের প্রয়োজন হয়।
এই সিস্টেমটা, অর্থাৎ স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে কোনো ডিজাইন করলে সেটা হচ্ছে inline CSS. এবার আমরা জিনিসটা অলরেডি গত ক্লাসে বলেছি, আজকে জিনিসটা আর একটু ক্লিয়ার করলাম। তারপরে রেকর্ড টেকর্ড হচ্ছে কিনা, সবাই ইন্টারনেটে প্রবলেম করে। আচ্ছা, তাহলে এটা আমরা অলরেডি inline css টা বুঝে গেছি। এবার আসি আমরা internal css। internal css টা হচ্ছে এখানে আমি ধরেন এটা বাদ দিচ্ছি, এখন এটাও ধরেন বাদ দিচ্ছি, এটার মধ্যে থাকুক। তো এখানে ডিজাইনগুলো চলে গেল। এবার আমরা internal css টা করা হয় এই যে হেড ট্যাগ আছে, হেড ট্যাগের মাঝখানে এটার ভিতরে এখানে টাইটেল বা এটা নিচের দিকে একেবারে হেড ট্যাগের উপরে করে আপনারা একটা স্টাইল নামের যে অ্যাট্রিবিউট ইউজ করেছি ওইটা আবার ট্যাগও হয়, একটা কন্টেইনার ট্যাগ হয় স্টাইল দিয়ে, স্টাইল, ঠিক আছে। এটা ক্লোজ করব স্টাইল, মানে স্টাইল যেই অ্যাট্রিবিউট হয়েছে এটা আবার ট্যাগ হিসেবেও কাজ করে। এটা তখন কিন্তু এটা হেড ট্যাগের মধ্যে কাজ করতে হবে, স্টাইলটা অন্য জায়গায় হবে না, ঠিক আছে। এখানে ট্যাগটা কাজ করবে। তাহলে এর মাঝখানে এটাকে আমি জায়গা করি, এই স্টাইল অ্যাট্রিবিউটের মাঝখানে এটা অনেক লম্বা জায়গা হতে পারে এভাবে, হ্যাঁ। এটার মাঝখানে আমরা কি করব, যাবতীয় CSS গুলো করব। আমি একটা করে দেখাচ্ছি। এখন একটু আগে আমরা যেই ডিজাইনটা অ্যাট্রিবিউট দিয়ে করেছি এখানে কাজটা করব। এখন ধরেন কাকে করব, ধরেন H2 কে, যেটা আপাতত কোনো কালারটা নাই, এখানে আমরা কালার আনবো। তাহলে আমরা কি করব, এখান থেকে H2 কে যদি কালার করতে যাই H2 কে কপি করব, অথবা এখানে H2 লিখে দিব, ঠিক আছে। H2 এটা হচ্ছে একটু ডানে করে করতে হবে, হ্যাঁ। এরপরে সেকেন্ড ব্র্যাকেটটা ওপেন ক্লোজ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট ওপেন ক্লোজ করে মাঝখানে কার্সরটা রেখে ইন্টারপ্রেস করলে দুইবার প্রেস করবেন, তাহলে এটা কি হবে, মাঝখানে এভাবে একটা লাইন জায়গা হবে। একটু ডানে যাবেন এভাবে, যাওয়ার পরে আমরা এখানে লিখব কালার রেড। দেখেন আমি কিন্তু সিস্টেম চেঞ্জ করি নাই, এখানে কালার এটা প্রপার্টি, রেডটা ভ্যালু, মাঝখানে কোলন চিহ্ন আছে, এরপরে সেমিকোলন আছে। এই জিনিসটা আমরা অ্যাট্রিবিউটের এখানে যে অ্যাট্রিবিউট ইউজ করেছি সেখানেও করেছি, বাট এখানে একটু জিনিস চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে আমরা অ্যাট্রিবিউটের মধ্যে করেছি, এখন ট্যাগের ভিতরে করতেছি। এখন যখন আমরা অ্যাট্রিবিউটের মধ্যে করেছি তখন তো H2 এর মধ্যেই করেছি, এই জন্য H2 কে আলাদা করে টার্গেট করতে হয়নি। কিন্তু আমরা যখন এখানে করব তখন এখানে তো আমাদের বডির মধ্যে, এই বডির ভিতরে তো অনেক ট্যাগ থাকতে পারে, তখন আমরা কাকে কালার করব তাকে এখানে বলে দিতে হবে। হ্যাঁ, এটা নর্মালি কোনো ট্যাগকে যদি আপনি টার্গেট করেন ওই জাস্ট ট্যাগটা লিখে দিলে এটা হয়ে যাবে, এটাকে সিলেক্টর বলা হয়। হ্যাঁ, তাহলে এই সিলেক্টর আমরা যখন এটা লিখে দিলাম H2 এর ভিতরে আমরা সেকেন্ড ব্র্যাকেট ওপেন ক্লোজ করে মাঝখানে কি করলাম, কালার রেড, কালারটা প্রপার্টি, কোলন চিহ্ন, রেডটা ভ্যালু।
তাহলে এবার আমরা এখানে এসে যদি রিলোড দিই, আমরা দেখতে পাবো যে ওই যে H2টা লাল হয়ে গেছে। তার মানে আমরা এটা হচ্ছে internal css, অর্থাৎ আমরা এই HTML এর ফাইলের মধ্যেই হেড ট্যাগের ভিতরে স্টাইল ট্যাগ ইউজ করে আমরা এভাবে টার্গেট করে করে এখানে প্রপার্টি এবং ভ্যালুগুলো লিখতে পারি। এইগুলো হচ্ছে এই সিনট্যাক্সটা হচ্ছে CSS এর সিনট্যাক্স। মানে এভাবে ওপেন মানে টার্গেট করার পরে সেকেন্ড ব্র্যাকেট ওপেন ক্লোজ হবে, এর ভিতরে আপনি কালার এটা বা প্রপার্টি লিখবেন, তারপর কোলন চিহ্ন, তারপর ভ্যালু, তারপর হচ্ছে কি সেমিকোলন। এইটা একটা সিনট্যাক্স, মানে CSS এর সিস্টেমটা এরকম। আসেন এবার আমরা যেমন এই যে ব্যাকগ্রাউন্ডটা একটু আগে যে ব্যাকগ্রাউন্ড করলাম, এই ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এখানে ব্যাকগ্রাউন্ডটা ধরুন আমি ব্লু দিচ্ছি, তাহলে দেখবেন যে ব্যাকগ্রাউন্ড একটা প্রপার্টি, এরপর হচ্ছে কি কোলন চিহ্ন, ব্লুটা হচ্ছে কি কোন ধরনের ব্যাকগ্রাউন্ড হবে, ব্লু হবে, সেটা একটা ভ্যালু, এরপরে সেমিকোলন দিয়ে শেষ করব। এখানে প্রতিটা লাইন হচ্ছে সেমিকোলন দিয়ে করতে হবে। তারপর দেখবেন যে এখন রিলোড দেওয়ার পরে এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা এসে গেছে। আমরা যদি এখন ফন্টে কাজ করতে যাই, তাহলে এখানে জাস্ট সিম্পল ফন্ট করে দিব, এখানে আমি ফন্ট করে দিলে হবে বা ফন্টের জন্য আলাদা লিখতে পারেন আপনি, ঠিক আছে। আমরা ধরুন এই টুকে এখন ফন্টের জায়গায় করে দিয়েছি, তাহলে কি হবে, ওই ডিজাইনটা ফন্টে চলে গেছে। আপনি দুটোতে করতে গেলে আলাদা করে আবার এখানে কি করতে হবে, ধরেন আমি ধরুন এখানে ফন্টের জন্য আছে, আমি চাচ্ছি ধরেন H2কে আবার কি করতে, অন্য একটা কাজ করতে, তাহলে আমি আবার এখানে আবার কি করবো, এটা হচ্ছে সিনট্যাক্স, মানে এই সিস্টেমটা এভাবে বারবার টার্গেট করে করে বারবার কাজ করতে হবে। এখানে ধরেন আমি কালারটা চাচ্ছি, এখানে H2 কালারটা দিব ধরেন যে গ্রিন, ঠিক আছে, এটা দিলাম। তাইলে এখন এখানে ফন্টের মধ্যে এই ডিজাইনগুলো আসবে, H2 এর মধ্যে এই ডিজাইনটা আসবে। আমি যদি রিলোড দিই, এটা দেখতে পাচ্ছি আমরা H2টা গ্রিন হয়ে গেছে, ঠিক আছে। আমি চাইলে ব্যাকগ্রাউন্ডটা এখানেও ইউজ করতে পারি। আমরা এখনই কিন্তু CSS এর প্রপার্টি শিখতেছি না, জাস্ট দেখাচ্ছি সিনট্যাক্স গুলোর জন্য দুই একটা প্রপার্টি আমি ইউজ করতেছি, যে কালার, ব্যাকগ্রাউন্ড এগুলো। এটা আমি ধরেন রেড দিচ্ছি, প্রপার্টি আস্তে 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 আমরা শিখবো। দেখেন এটা রেড হয়ে গেছে। তাহলে আমরা অলরেডি সিনট্যাক্সটা শিখলাম যে internal css এ কিভাবে করতে হয়। এক পেজের কোনো কাজ করতে গেলে, নর্মাল বা অল্প কিছু কাজ করতে গেলে এভাবে আপনারা হেড ট্যাগের মধ্যে স্টাইল ট্যাগ বসিয়ে টার্গেট করে করে কাজ করে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে internal css, ঠিক আছে, inline css এবং internal css. এটা ক্লিয়ার বুঝছেন হারুন ভাই? একটু প্র্যাকটিস করতে হবে, এমনি আপাতত বুঝছেন কিনা?
স্যার বুঝছি, প্র্যাকটিসের ব্যাপার আসলে, প্রত্যেকটা লাইন প্র্যাকটিস লাগবে।
হ্যাঁ, একটু প্র্যাকটিস করতে হবে। এমনি আমি যা বোঝাতে চাইছি সেটা তো বুঝছেন আশা করি।
ঠিক আছে।
ওটা
তাহলে হ্যাঁ, এবার আমরা এটা কেটে দিচ্ছি, ধরেন
প্র্যাকটিস করার সময় আরো ক্লিয়ার।
হ্যাঁ প্র্যাকটিস করলে ক্লিয়ার হয়ে যাবে। এটা আমরা কেটে দিচ্ছি। এখন আসেন আমাদের প্রফেশনালি আমরা এই এক্সটার্নালটা করব। external css করার জন্য আমি যদি এখন এটা যেহেতু কেটে দিছি আমরা, এখন যদি আমি এখানে ব্রাউজারটা কোথায় আমি রিলোড দিয়ে চলে যাবে। এখন আমি যেই ফোল্ডারে আছি দেখেন, এই ফোল্ডারে আমাদের যে ফোল্ডারে ওই যে ফাইলটা আছে, একটা ফোল্ডার নিয়ে কাজ করবেন। এখন কিন্তু আমাদের একাধিক কি হবে, ফাইল হতে পারে, সেজন্য ফাইল পিকচার বিভিন্ন কিছু হবে। এই জন্য একটা ফোল্ডারের মধ্যে, এটা ফার্স্টেই বলেছি আমি, হ্যাঁ একটা ফোল্ডারের মধ্যে কাজ করবেন। তাহলে এরপরে হচ্ছে এখানে একটা ফোল্ডারের মধ্যে যখন একটা HTML file নেবেন, সেটার নামটা দিবেন হচ্ছে index.html, এটা দিবেন। এটা দেওয়ার একটা কারণ আছে, এটা যখন প্রোগ্রামিং করবেন আরো ভালো করে বুঝবেন। যখন একটা ওয়েবসাইট রান হয় তখন আসলে এই একটা ফোল্ডারের মধ্যে এই ওয়েবসাইটের পেজগুলো এভাবে একটার পর একটা মানে পাশাপাশি থাকে, একটা ফোল্ডারের মধ্যেই থাকে বা বিভিন্ন ফাইলগুলো থাকে। তখন ওয়েবসাইটটা রান হওয়ার সময় কোন পেজটা রান হবে, যেটা index.html থাকে সেটাই, বা index.php থাকে। যখন প্রোগ্রামিং করলে এটা PHP থাকতে হবে, প্রোগ্রামিং না করলে সেটা HTML হিসেবে থাকে। তো আমরা এখন দেখেন কি বলছিলাম যে এই যে যেই ফোল্ডারে একটা পেজ নিছি আমরা, সেখানে আরেকটা আমরা এভাবে নিউতে গিয়ে রাইট বাটন ক্লিক করে নিউতে গিয়ে আরেকটা টেক্সট ডকুমেন্ট নিব। নেওয়ার পরে এখানে লিখে দেবো যে স্টাইল, আমরা স্টাইল অর্থাৎ এখানে স্টাইলের কোডগুলো থাকবে, সেজন্য আমরা একটা নাম দিচ্ছি কি style.txt যেটা আছে সেটাকে আমরা করে দেবো CSS। এই জিনিসটা সহজে বুঝে যাবেন। আমরা আগেরটাতে HTML করেছি, এটা ওয়েব পেজ হিসেবে, এটা ওয়েব পেজ না, এটা হচ্ছে আমি ওয়ার্নিং দিলে ওকে দিলাম। এখন দেখবেন এটা বিভিন্ন ধরনের আপনার কম্পিউটারে বিভিন্ন একটা আইকন আসতে পারে বা সেটিংস এর মতো একটা আইকন আসতে পারে। আমার এখানে যে ব্র্যাকেট যেটা এডিটর আছে সেটার আইকনটা আসছে। হ্যাঁ, তো আইকনটা মেইন না, আইকন আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ধরেন আপনি যে কোনো আইকন চেঞ্জ করতে পারবেন। তাহলে যেটা বলছিলাম যে style.css, আমরা আমাদের মূল ওয়েব পেজ হচ্ছে এই HTML টা, এটাতে আমরা জাস্ট কি করব, CSS কোডগুলো করব, এই জন্য এই ফাইলটা রেডি করেছি, ঠিক আছে। এবার আমরা এটাকে কি করব, এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাসে নিয়ে যাব। এটা দেখবেন যেটা এমটি। এখন আমরা যে এখানে এই যে ফন্ট এবং যে h2 আছে এটাকে আমরা কি করব, এখানে টার্গেট করব কোথায়, এই যে ফাইলে, যে ফাইলটা আমরা আলাদা করে একই ফোল্ডারের মধ্যে রাখছি এবং সেটা ওপেন করেছি। এখানে আমি একই কাজ, সিনট্যাক্স একই, আমি h2 কে যদি করতে যাই তাহলে h2 লিখে দিব সিম্পলি, এরপরে সেকেন্ড ব্র্যাকেট ওপেন ক্লোজ করে মাঝখানে একটা জাস্ট ইন্টারফেস করবেন। এটা যেহেতু CSS file, দেখেন আমরা কিন্তু এখানে style.css দিয়েছি, .css দেওয়া মানে এটা CSS file. এই ফাইলে কিন্তু CSS এর সমস্ত কোড, প্রপার্টি, ভ্যালু সবকিছু এই ফাইলে বুঝবে বা চিনবে, সেজন্য তা এক একটাকে এক এক ধরনের কালারাইজ করবে। হ্যাঁ, যেভাবে HTML এর মধ্যে HTML এর ট্যাগ গুলোকে চিনতো, অ্যাট্রিবিউট গুলোকে চিনতো, এক একটাকে এক এক ধরনের কালারাইজ করতো HTML ফাইলের মধ্যে। তো HTML ফাইলের মধ্যে কিন্তু CSS কে চিনবে না, সেই জন্য দেখবেন যে আমরা এই হেড ট্যাগের মধ্যে যখন CSS করেছি সবগুলো কিন্তু কি হয়েছে, সবগুলো কালো হয়ে গেছে। কিন্তু এখানে দেখবেন যে H2টা কালো হয়নি, এটা এক একটা এক এক কালার হবে। এখন আমি এখানে দেখবেন যে প্রপার্টিটা লিখবো কালার, এটা এক ধরনের কালার হবে। এরপরে ধরেন আমরা রেড দিব, রেডটা ভ্যালু সবসময় ব্ল্যাক কালার আসবে, ঠিক আছে। তাহলে এখন দেখেন সিনট্যাক্সটা একই, যেখানে আমরা এই internal css যেভাবে করেছি সেইভাবেই কিন্তু এখানে কিছু চেঞ্জ হয়নি, জাস্ট নিয়মটা ভিন্ন। এখন দেখেন আমরা একে H2 কে টার্গেট করে কালারটা রেড দিয়েছি। আচ্ছা, এখন কি এটা রিলোড দিলে হবে? হবে না। এর কারণ আছে, কারণ হচ্ছে আমরা যে ফোল্ডারে আছি সেই ফোল্ডারে দেখেন একটা, এই ফোল্ডারটা হচ্ছে আমার, এই ফাইলটা হচ্ছে আমাদের ওয়েব পেজ, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মূলত ওয়েব পেজ, আর এটা হচ্ছে আমরা CSS কোডগুলো লেখার জন্য করেছি। এখন এই যে ওয়েব পেজ আছে সেই পেজ তো এখানে যে ফাইল আমরা CSS করতেছি সেই ফাইলকে চিনে না, ঠিক আছে, এটাকে চেনাই দিতে হবে। এটার জন্য আমরা কোথায় যাব, HTML ফাইলে যাব। HTML ফাইলে গিয়ে এখানে আমরা হেড ট্যাগের মধ্যে একটা ট্যাগ লিখব। এটা একটা লিঙ্ক ট্যাগ, এটা এমটি ট্যাগ, একটা LINK link. হ্যাঁ, এটা যেহেতু এমটি ট্যাগ, এটাতে ডান সাইডে কি হবে, ক্লোজ হবে। ক্লোজের আগে আমরা এখানে একটা হচ্ছে REL, এটা একটা অ্যাট্রিবিউট, আরেকটা হচ্ছে href, এটা একটা অ্যাট্রিবিউট। এই দুটো অ্যাট্রিবিউট এখানে বসবে। এই REL মানে হচ্ছে রিলেশন, অর্থাৎ এখানে আমরা যাকে লিঙ্ক করব, যে পেজকে বা যে ফাইলকে লিঙ্ক করব সেই ফাইলটা কি, সেটা হচ্ছে একটা স্টাইল শিট। হ্যাঁ, এটা একটা স্টাইলের মানে অর্থাৎ স্টাইল শিট বলতে আমরা কাকে বুঝাই, CSS কে বুঝাই, ঠিক আছে। সেজন্য আমরা এখানে লিখে দিব যে এটা স্টাইল শিট, এভাবে বানানটা ঠিকভাবে লিখতে হবে, নাহলে কাজ করবে না, ঠিক আছে। স্টাইল SHEET। এখানে হাইপার রেফারেন্সের মধ্যে আমরা অলরেডি HTML এ যেভাবে লিঙ্ক করেছি, ওই যে ইমেজকে যেভাবে লিঙ্ক করেছি বা পেজকে যেভাবে লিঙ্ক করেছি, ওই লিঙ্কের সিস্টেমটা একই। যেহেতু একই ফোল্ডারের মধ্যে আমরা এই পেজে আছি অলরেডি, এই পেজে কাজটা করতেছি, তো যেহেতু একই ফোল্ডারের মধ্যে এই পেজটা আছে, তাহলে জাস্ট এই পেজের কি করব আমরা, রিনেমটা পুরো এক্সটেনশন সহকারে এখানে জাস্ট দিয়ে দিব। যদি কোনো ফোল্ডার থাকে তাহলে ফোল্ডারের নামটা আগে দিতে হবে, এরপরে হচ্ছে কি স্ল্যাশ দিয়ে তারপরে ফাইলের নামটা দিতে হবে। এটা আমরা অলরেডি HTML এর মধ্যে বেশ কয়েকবার করেছি বিষয়গুলো।
তাহলে এখন দেখেন লিঙ্ক ট্যাগের মধ্যে রিলেশন মানে হচ্ছে স্টাইল শিট, আর এইচ র্যাপ কে আমরা বলে দিয়েছি অমুক ফাইল, style.css এই ফাইলটা, এবং সেই ফাইলটা আপনারা একই ফোল্ডারের মধ্যে রাখবেন, তাহলে আর ঝামেলা হবে না। এবার আসেন, আমরা যখন এটা করে দিয়েছি সেভ দিলাম, এখানে আমাদের h2টা আছে অলরেডি। এরপরে হচ্ছে এখানে স্টাইলের মধ্যে দেখবেন যে h2 কে আমরা অলরেডি এটা আগেই করেছি কোডটা, h2 কে টার্গেট করে কালারটা রেড করেছি। এবার এখানে আসি, আসার পর আমি যদি রিলোড দিই দেখবেন যেটা লালটা হয়ে গেছে, ডিজাইনটা হয়ে গেছে। হ্যাঁ, আমি এখানে ধরেন আরেকটা কাজ করি, ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, এই যে ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ ধরেন এটাতে আমরা ব্লু দিচ্ছি, তাহলে দেখবেন যে এখন এটা ব্লু হয়ে গেছে। হ্যাঁ, আমরা যদি এখন ফন্টকে কাজ করতে যাই তাহলে কি করব, এখানে ধরেন ফন্টকে আবার টার্গেট করব, তারপর হচ্ছে এর ভিতরে কি করব, ধরেন কালার, এখানে ধরেন আমরা কালারটা ব্লু দিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখবো যে আমরা এই ফন্টটা অলরেডি ব্লু হয়ে গেছে। তো এখানে আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে সিস্টেমগুলো শেখা, ঠিক আছে। এবার আমরা এখানে প্রচুর কি আছে, প্রপার্টি এবং ভ্যালু আছে সিএসএস এ, আমরা এগুলো এক এক দিন এক এক ধরনের প্রপার্টি এবং ভ্যালু নিয়ে আলোচনা হবে আমাদের এই জায়গায়। মূলত এই সিএসএস ফাইলে আমরা সবগুলো সিএসএস করব, ঠিক আছে। আর আমাদের স্ট্রাকচারটা থাকবে কোথায়, এই ইন্ডেক্স ফাইলে, HTML ফাইলে, বডির ভিতরে যাবতীয় স্ট্রাকচার গুলো থাকবে, লেখালেখি থেকে পিকচার থেকে শুরু করে, হ্যাঁ ভিডিও বলেন, এরপরে বিশেষ করে এগুলোই আর কি মূলত যে ট্যাগ গুলো থাকবে এখানে, এই ট্যাগ গুলোকে এখানে আমরা সিএসএস এ কি করব, টার্গেট করে করে কাজগুলো করব, ঠিক আছে। এখানে প্রপার্টি গুলো বসাবো, বিভিন্ন ডিজাইনের যে প্রপার্টি গুলো। এই হচ্ছে আমাদের সিএসএস, এটা আমরা মূলত প্রফেশনালি করে থাকি, ঠিক আছে। তো মূলত আজকে হচ্ছে আসলে এতটুকুই। আজকে আমরা তিন ধরনের যে সিস্টেম আছে এই সিস্টেমগুলো একটু ট্রাই করে দেখবেন তিনভাবে আপনি করতে পারতেছেন কিনা, inline করতে পারতেছেন কিনা, internal হচ্ছে কিনা, external হচ্ছে কিনা, জাস্ট একটু ট্রাই করে দেখবেন। এরপরে হচ্ছে আমরা আগামী কাল থেকে ইনশাআল্লাহ এক একটা প্রপার্টি নিয়ে এখানে আমরা আলোচনা করব, ঠিক আছে। আজকে এতটুকুই থাকবে, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।